গাইজ, রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, আমি তো ভয় পাইয়েছিলাম। তো আজকে বৃষ্টির পরে সকালবেলা, এখন 9টা বাজে, 9টার সময় চারপাশ।
আজকে রাতটা এত বেশি ভয়ে কেটেছে, সারাটা রাত একদম এত বৃষ্টি আর বিদ্যুৎ চমকানি, আমরা তো ভয়ে একদম শেষ হয়ে গিয়েছিলাম। তো আমার ছেলে এত ভয় পাচ্ছে, মানে কি করব। আর উপরে মনে হয় তিনতলা চারতলায় হচ্ছে জানালা দরজাগুলো লাগাইছে কিনা, এত জোরে জোরে বাড়ি লাগতেছিল, এত শব্দ, সব মিলিয়ে আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম। বাচ্চাগুলো একদম আমাকে জড়োসড়ো করে ধরে শুয়ে আছি। ভিতরে বিদ্যুৎ চলে গেছে, সারাটা রাত বিদ্যুৎ ছিল না, জানালা খুলতে পারছিলাম না, এরকম শুধু বিদ্যুৎ চমকাচ্ছিল আর মুষলধারে বৃষ্টি। কার কার এলাকায় এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আমাদের এখানে তো যে পরিমাণে বৃষ্টি হয়েছে, অনেকের কিন্তু ঘরে পানি উঠে পর্যন্ত গিয়েছে। সত্যি কথা বলতে কি জানেন, যেরকম মেঘের গর্জন, এরকম মেঘের গর্জন শুনলে কিন্তু অনেক বেশি ভয় লাগে। আগে আমি আব্বুকে বলতো সবসময় যে বৃষ্টি আসলে, ঝড় তুফান হলে উঠে বসে থাকবা। আমি উঠে যে বসে থাকবো এই সাহসটাও পাচ্ছিলাম না। বাচ্চাদেরকে নিয়ে একদম কুকড়া মুকড়া লেগে বসে আছি। আমি কিন্তু আরো অনেকক্ষণ ভিডিও করেছিলাম, আমি এটা পোস্ট করিনি। তারপরে এই তো দেখেন সকাল হয়ে গেছে, তারপরে বৃষ্টি থামেনি, বৃষ্টি হচ্ছে আর হচ্ছে। পাশে কিন্তু পানি কিচ্ছু ছিল না, একদম শুকিয়ে গেছিল চারপাশে একদম।
গাইজ, রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, আমি তো ভয় পাইয়েছিলাম। তো আজকে বৃষ্টির পরে সকালবেলা, এখন 9টা বাজে, 9টার সময় চারপাশ অন্ধকার হয়ে আছে, মনে হয় না যে মানে রোদ উঠবে, আবারও বৃষ্টি আসবে, এমন অন্ধকার করে আসছে। আপনারা একটু দেখেন ব্যাক ক্যামেরায়, দেখেন পানি হয়ে গেছে এদিকে, হাঁস দেখছেন, পানি একদম থই থই করতেছে চারপাশে। তো দেখেন পানি দিয়ে চারপাশ একদম পুরা সব ডুমডুমা লাগিয়ে আসছে, পানি দিয়ে একদম ভরে গেছে। আর এই তো দেখেন আমাদের বারান্দায় পানি, পানি, পানি যাওয়ার রাস্তা নাই। কি একটা অবস্থা।